নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল এখন 9টা মতো বাজে। আর ওই সামনের বাড়ির ছাদের ওপর সকাল থেকেই ময়ূর ময়ূরীদের হাট বসে গেছে। আর ওই যে ময়ূরটা ছাদের ওপর নাচছে, রেলিংটার জন্য ভালো মতন বোঝা যাচ্ছে না। আরও দু তিনটে ময়ূরী রেলিংয়ের ওপর বসেছিল, কিন্তু আমি যেই ক্যামেরাটা নিয়ে আসলাম তখনই টুক করে ছাদের ওপর নেমে গেল। আজ আকাশও ভীষণ পরিষ্কার, একটুও মেঘ নেই আকাশে। কিন্তু ওয়েদার রিপোর্টে দেখলাম যে দুদিন বাদেই বৃষ্টি। তার মধ্যে আজকে আমাদের আবার বৃন্দাবন যাওয়ার টিকিট রয়েছে। সব সময় যদি বৃষ্টি পড়ে তাহলে তো আর ঘোরা হবে না, হোটেল রুমেই সেই বসে থাকতে হবে। ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, আর সকালে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। আমাদের ট্রেন রয়েছে কোটা স্টেশন থেকে সন্ধ্যে 6টার সময়, আর নামবো গিয়ে আমরা মথুরা স্টেশনে। আমরা থাকি রাজস্থানের বারান জেলায়, তো সেখান থেকে কোটা স্টেশন অনেকটাই দূরে। প্রথমে যাব বারান শহরে, তারপর সেখান থেকে বাস ধরে যাব কোটা স্টেশনে। রাধারানীর নাম নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি মোট তিনজন, আমরা দুইজন আর এক দাদা। এখন যাচ্ছি বারান শহরে। বাসে ওঠার আগেই রেস্টুরেন্ট থেকে খাবার দাবার নিয়ে নিয়েছি, ট্রেনে উঠে খেতে হবে সেই খাবারগুলো। তারপর বাসে উঠবো, বাসে করে কোটা স্টেশন যাব, তারপর ট্রেনে উঠব। ট্রেন থেকেও খাবার নিতে পারতাম, তবে এই রেস্টুরেন্টের খাবারটা বেশি ভালো লাগে। পথে যখন এই রেস্টুরেন্ট পড়লো, তাই এই রেস্টুরেন্ট থেকেই খাবার নিয়ে নিয়েছিলাম। যে নদীটা দেখা যাচ্ছে, এই নদীটা হলো রাজস্থানের কালীসিন্ধ নদী। এই নদী পেরিয়ে কিছুক্ষণ গেলেই পড়বে কোটা শহর, আর কোটা শহরটা অবস্থিত চম্বল নদীর ধারে। আর ওই চম্বল নদীতে অনেক অনেক কুমির রয়েছে। এখন তো বাসে আছি। রাজস্থানের এই সরকারি বাসগুলোতে মেয়েদের ভাড়া অর্ধেক, যেখানে ছেলেদের ভাড়া 80 টাকা, সেখানে মেয়েদের ক্ষেত্রে ভাড়া হবে 40 টাকা। আর ওই যে দূরে নদীর ওপর রেল লাইনটাও স্পষ্ট দেখা যাচ্ছে। যখন ফিরবো তখন আর বাসে করে আসবো না, ওই রেল লাইনের ওপর দিয়েই ট্রেনে করে আসবো। আমরা এখন কোটা শহরে এসেই পড়েছি। এই ফ্লাইওভার থেকে কিছুটা গেলেই বাস স্ট্যান্ড, সেখানেই নামবো, সেখান থেকে আবার যাব কোটা জংশনে। এই শহরটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই শহরটা এসে মনে হচ্ছে না যে রাজস্থানের কোনো একটা শহর। চারিদিকে বড় বড় গাছ, আর জলবায়ু খুব ভেজা ভেজা ভাব, শুষ্ক একদমই না। আসলে কোটা শহরের দুই দিকেই রয়েছে দুখানা নদী, কালীসিন্ধ নদী আর চম্বল নদী। এর জন্যই হয়তো আবহাওয়াটা শুষ্ক নেই। আর রাস্তার ধারে দেয়ালগুলোতেও দেখুন কি সুন্দর ছবি আঁকা রয়েছে।
এখন আমরা চলে এসেছি কোটা জংশনে। রাজস্থানের কিছু কিছু স্টেশন দেখলে যেন মনে হয় ছোটোখাটো একটা মহলের মতন। আর এই কোটা স্টেশনের একদিকে কাজ চলছে, পুরনো স্টেশন ভেঙে নতুন করে তৈরি করা হচ্ছে। এখন বিকাল 4:30 মতো বাজে। ট্রেন ছেড়ে দিয়েছে কয়েক ঘন্টা হলো। এখন যেই স্টেশনে আমরা এসেছি সেই স্টেশনটার নাম হলো Ranthambore. এই স্টেশন থেকে কয়েক কিলোমিটার দূরেই বাঘ ঘুরে বেড়ায়, আর সেই জন্য সারা স্টেশন জুড়ে বাঘের ছবি আঁকা। আর এই Ranthambore একটা প্রাচীন দুর্গও আছে। মথুরা জংশনে আমরা নেমে পড়েছি। এখান থেকে গাড়ি করে যাব গিরি গোবর্ধনে, তারপর সেখানে রাতে কয়েক ঘন্টা বিশ্রাম নিয়ে পরিক্রমা শুরু করব। অনেক কষ্টে একটা রুম পাওয়া গেছে। এখানে রয়েছে একটা ডবল বেড আর একটা পুচকি আলমারি। এখানে থাকবো শুধুমাত্র একদিন। এই রুমের পার ডে ভাড়া 500 টাকা। এটা হলো হোটেলের ভেতর দিকটা। যদি আমার ব্লগগুলি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। যদি আমার ব্লগ আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন।